Nodi Bangla Group, Narsingdi TV news update.
ঘোড়াশাল পৌরসভার করতেতৈল দক্ষিণপাড়া গ্রামে বিনামূল্যে রক্তের গ্রুপ ও ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত। ১৩ জুলাই শনিবার করতেতৈল দক্ষিণপাড়া ব্রাদার্স ইউনিয়ন ও ডক্টর পয়েন্ট কনসালটেন্ট সেন্টার এর উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। উক্ত ক্যাম্পেইনে narsingdi ইন্ডিপেন্ডেন্ট কলেজের পরিচালক মোহাম্মদ আব্দুল বাতেন এর সভাপতিত্বে এবং মুশাহিদ এনাম রাহুল এর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশ উপজেলা পরিষদের চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর পয়েন্ট কনসালটেন্ট সেন্টারের পরিচালক ডাক্তার ফাহাদ কবির। আরও উপস্থিত ছিলেন Narsingdi medical point diagnostic centre এর পরিচালক তানভীর হাসান স্বজন সহ ঘোড়াশাল পৌরসভার আরও গণ্যমান্য ব্যক্তিবৃন্দ। ক্যাম্পেইন পরিচালক মুশাহিদ এনাম রাহুল গণমাধ্যমকে জানান, আমরা রাত ৯টা পর্যন্ত শত শত মানুষকে বিনামূল্যে সেবা প্রদান করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং নিজেদের সার্থক মনে করছি। আমরা এরকম সেবামূলক কার্যক্রম সবসময় পরিচালনা করে যাব।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম Brahmandi, Narsingdi.
Report, Narsingdi TV news desk.